নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি ম্যাজিক মশলা রান্নাঘর থেকে নিয়ে এসেছি আজ দুর্দান্ত স্বাদের একটি রেসিপি, গোলমরিচ চিকেন। প্রথমে আমি চিকেনগুলোতে নুন আর লেবু রস দিয়ে মাখিয়ে 10 মিনিট রেখে দেব। কড়াইয়ে তেল দিয়ে দেব। এবার বড় সাইজের একটি পেঁয়াজকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। টুকরো করা আদা, রসুন, কাজু আর কাঁচা লঙ্কা এগুলো একটু তেলের মধ্যে হালকা করে ভেজে নিতে হবে। এই রেসিপিতে কিন্তু জিরের, ধনে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিছুই আসবে না। সামান্য গোলমরিচের গুঁড়ো আর এই উপকরণগুলো দিয়েই কিন্তু চিকেনগুলোকে রান্না করে নিতে হবে। এবার আমি এই মশলাগুলো একটু পেস্ট করে নেব। চিকেন দিয়ে কিন্তু নানান ধরনের রেসিপি তৈরি করা যায়। এবার আমি ওই তেলে চিকেনগুলো একটু হালকা হালকা করে ভেজে নেব। রোজ রোজ একই রকম চিকেনের রেসিপি কিন্তু কারোরই ভালো লাগে না, মনে হয় যেন একটু নতুন নতুন ধরনের চিকেন দিয়ে কিছু রান্না করে থাকি। এবার আমি ফোড়নে একটি শুকনো লঙ্কা, গোটা এলাচ আর দারচিনি দিয়ে দেব। পেস্ট করা মশলাটি এর মধ্যে দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। পরিমাণ মতো নুন, ছোটো চামচের 1.5 চামচ গোলমরিচের গুঁড়ো, সামান্য চিনি আর অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে খুব ভালো করে মশলাকে কষিয়ে নেব। ঝালের পরিমাণ আপনারা বুঝে দেবেন, যে যেমন খাবেন। আশা করি বাচ্চাদেরও এই রেসিপিটি খুবই ভালো লাগবে। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল একবার এই রেসিপিটি করে খাওয়ার জন্য। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। মশলা প্রায় ভালো করে কষে এসেছে। এবার এখানে আমি 2 টেবিল চামচ ফেটানো টক দই দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। বাটি ধুয়ে সামান্য একটু জলও আমি এর মধ্যে অ্যাড করব। মশলা খুব ভালো করে কষে আসলে এবার আমি ভেজে রাখা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেব। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আমি একটু নেড়ে চেড়ে 7 থেকে 8 মিনিট ঢাকা দিয়ে রাখবো। এতে করে মাংস অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। 7-8 মিনিট পর আমি ঢাকা খুলে এখানে আমি গরম জল অ্যাড করব। প্রতিটা রান্নাতেই যদি গরম জল ব্যবহার করেন বন্ধুরা, তাহলে কিন্তু রান্নার টেস্টটা খুব ভালো আসে। এবার আমি 6-7 মিনিট আবারও ঢাকা দিয়ে রাখব। 6-7 মিনিট পর আমি ঢাকা খুলে নিয়েছি। আমার চিকেন প্রায় রেডি। এই রেসিপিটি কিন্তু ভাত বলুন, রুটি বলুন, পরোটা, লুচি সব কিছুর সাথেই খুব ভালো মানায়। আপনারা কিন্তু অবশ্যই একবার করে আমাকে জানাবেন। আমার আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।